বলতে পারবেন এটা কোথায়? হ্যাঁ, এটা ইটালির নর্থ সাইডে অবস্থিত। ইটালির নর্থ সাইডের সবথেকে সুন্দরতম স্থান।
ভেনিস। ভেনিস আমার সব থেকে পছন্দের শহর। এখানে আমরা 3 দিন থাকবো।
এবং এই পুরো ভেনিস শহরটাই হচ্ছে পানির উপরে অবস্থিত। আজকে আমি এবং আমার ইতালিয়ান বউ দুইজনে ঘুরতে আইছি। আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে, ভালোই লাগতেছে। এত সুন্দর পরিবেশ, মনটা চাই ব্যাগের মধ্যে করে বাংলাদেশে নিয়ে যাই। আমরা বাস থেকে নেমে হোটেলের দিকে যাচ্ছি, কারণ হোটেলে যে একটু রেস্ট নিয়ে দেন তারপরে আবার বের হব। সে একটু তাড়াতাড়ি যাচ্ছে কারণ সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে, কারণ আমরা আবার সি বিচে যাব। এটা ছিল হচ্ছে আমাদের হোটেল। পার ডেতে আমাদের 100 ইউরো করে দিতে হয়েছে। 100 ইউরো বাংলাদেশের মূল্য প্রায় 10,000 টাকার মতো, 12-14 হাজার টাকা হবে প্রায়। আমরা যেহেতু দুইজন সারাদিন বাইরে থাকবো, যেহেতু এটা সামার ভ্যাকেশন, তো আমরা জাস্ট সিমসাম কোনো রকমভাবে একটা হোটেল চুজ করেছি যেটা আমাদের জন্য সাশ্রয়ী হয়। কারণ এখানে ভেনিসে সবথেকে ব্যয়বহুল শহরের ভিতর অন্যতম শহর ভেনিস। তো এটা ছিল আমাদের বেড এবং বাইরের পরিবেশটা অসাধারণ ছিল। এরকম পরিবেশ আসলে এটা আমার জন্য প্রথম। এই ধরনের পরিবেশ আমি আগে পরে কখনো দেখি নাই। সিমসাম পরিবেশ, কোনো ঝামেলাবিহীন। যাই হোক, তারপরে আমরা বুরানোর দিকে যাই। সবথেকে আরও বেশি সুন্দর এটা। এটা রঙিন শহর বললেই চলে, কালারের শহর। এখানে বাড়িঘরগুলো সবই কালারফুল। আমার কাছে অসাধারণ লাগতেছিল, চমৎকার দৃশ্য। এখানে কত দেশের বিভিন্ন বিভিন্ন দেশের লোক আসছে, যেমন চায়না, জাপান, ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়া, অনেক লোকজন, অনেক লোকজন। দেখেন, এখানে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে শুধুমাত্র স্পিড বোট। এই স্পিড বোটেই আপনার যেতে হবে আপনি যদি কোথাও যেতে চান, ইভেন আপনি যদি অসুস্থ হয়ে পড়েন। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, সবাই পিকচার তুলতেছিল। আমি বাঙালি হয়েও আমার কাছে এটা সত্যি বিশ্বাস হচ্ছিল না যে আমি সত্যি এখানে ভেনিসে আসতে পারবো বা এত এত সুন্দর একটা পরিবেশে থাকতে পারবো। ভালো থাকবেন, আজকের মতো বিদায়।